আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, বিয়ার র্যাঙ্ক সোলো ভার্সেস স্কোয়াড।
Heads up! Enemy dropping close.
এখানে কিন্তু নাম ছিল ভালোই এনিমি।
Got a gun.
আমার সামনে একটা ফাইট হয়েছিল, সামনে একটা ফাইট হয়েছিল। প্রথম আমি যাওয়ার পরে আমি জুম করে রাখি, ও মাথা বার করে মেরে ফেলেছিল।
আমার সামনে কিন্তু একটা এনিমি ছিল, এটা আমি জুম করে মাথায় শট দিছি,
প্রথমে এখন শট দেই, পরে মাথায় আমি ওয়ান ট্যাপ মেরে দেই, যে মাথা বার করা ছিল
আরে ওরে মাথায় আমি মেরে দিছি পাতায় একবারে তাকে বরাবর।
হয়ে যায়।
কি কষ্ট করে ভিডিও বানাইছে র্যাঙ্কে, মাইনাস খায় খেয়ে একটা বানাইছে ভিডিও।
ওকে এখন ক্লিয়ার দিয়ে, এখন কিন্তু এনিমি ছিল না, একটু এই জায়গায় এনিমি নাম ছিল, একটু দূরে এনিমি ছিল, এর জন্য সোলো বাসে স্কোয়াড খেলতে আইছি। লবি এত যে বট পড়ছে, নামা মাত্রই পঁচিশটা প্লেয়ার হয়ে গেছে। আমার সামনে কিন্তু এনিমি আছে, সামনে প্লেয়ার আছে আমার। একটাকে ডাউন করে, ওর টিমমেট আছে আবার ওই যে ঘরের মধ্যে, ঘরের মধ্যেই ওর টিমমেটও বাইরে যায় একটুর জন্য, ওর টিমমেটও ডাউন হয়ে যেত, ফুল ড্যামেজ ছিল পুরো। ঘরের ভিতর ঢুকে যায় ইতি, মানে ওকেও ডাউন করে দিতাম। এখন আমি রাশ মেরে দিব ওর ফাট। হম আমার কাছে এম ফাইভ নাইনটি, ও আমার শর্টগান একটা শট লাগাই দিছে, আমি ওরে এম ফাইভ নাইনটি দুই can shot লাগাই দিছি। আমার সামনে একটা প্লেয়ার ছিল, দৌড়ে দৌড়ে আসতেছে বড়দের মতন, ওকে আমি বিদেশে পাঠাই দিই বডি ড্যামেজ দিয়ে।
Quadra kill.
সামনে ফাইট হচ্ছে, এই যে এর নেট চলে গেছিলো ওর, আমি বডি মেরে ডাউন করে দেই,
Dominating.
Clear দিয়ে দেই। আবার এখানে একটা ফাইট হচ্ছিল, ওশন ফাইট করছিল আগের দিয়ে, আমি এর মাইরে ক্লিয়ার দিয়ে দেই। আবার এই ঘরে আবার এনিমি আছে, আমার এ ডাব্লিউ এম এ শট দিয়ে দিছে। আমি নৌকা হয়ে ঘরের মধ্যে চলে যাব। ঘরের মধ্যে যাওয়ার পরে মেডিকেট পেঁচাচ্ছি। সামনে পিছে দুই দিকে এনিমি আছে। আমি ঘরের ভিতরে ঢুকে দেখতেছি এনিমি কোথায় আছে। ওই যে ওখানে রিভাইভ দিছে ওর টিমমেটরে। ওরে প্রথম আমি লংয়েতে ড্যামেজ দেখেন শট লাগে ডাউন হয়ে যেত, কিন্তু আমি ওরে খেয়াল করি না, আমি ভাবছি ও এই ওয়ালের কাভারে আছে। এই মারছি আর ও আমার ফুল ড্যামেজ দিয়ে দিছি, একটুর জন্য আমি বেঁচে গেছি। আর হালকা একটু ড্যামেজ খালি ডাউন হয়ে যেতাম। দেখো আমার বামেও এনিমি, বামেরটাও ফায়ার দেয় আমারে, আবার সামনেও এনিমি, সব দিক সব দিক নামছি আর খালি পিটন খাতেই আছি, মারতে আর পারতেছি না।
কমসে কম সাত আটটা ম্যাচ খেলছি, মাইনাস খাইয়ে একটা হইছে ভিডিও। এই আবার বাম দিক সামনে পুরো সব দিক এনিমি। আমার কাছে নিচে আবার এনিমি ছিল, আমি নাইমে একখান শট দিই এম ফাইভ নাইনটির, ও ঘরের মধ্যে ঢুকে যায়, কমে গেছিলো। আর একখান শট দেই, ও এর কিন্তু ম্যাক্স সেভেন ছিল, এম ফাইভ নাইনটি দিয়ে এখানে শট লাগাই দেই। আবার ওই যে বাড়িতেও মারতেছে, আবার কি করবো, কিলটাও ক্লিয়ার দিতে পারলাম না।
Rampage.
ভাবছি কিলটা চুরি করবো, ও আবার রাশ মারতে এসে আমার কাছে, কিল চুরি করতে পারলাম না। এখন ওর পর রাশ মেরে দিব আমি। এখন লুট করতেছে, কেবল নামছে তো, এক শট দুই shot down.
Killing spree. Killing spree.
একটা এনিমি Down ছিল, এর আমি এম ফাইভ নাইনটি ক্লিয়ার দিয়ে দিই। এখানে কিন্তু অনেক এনিমি ছিল এখানে, এবারে এই ছাদে একটা এনিমি ছিল ছাদে, ও আবার নিচে নেমে আবার জোনে ঢুকতে গেছে, কাল লাগে না, আমি এ W M ধরে এখানে Shot দিয়ে ডাউন করে দিই।
Killing spree.
আমি আবার এ ডাব্লিউ এম ভালো চালাতে পারি না, এই জন্য আমি গরুটা নিয়ে নেই জন্য। গেম প্লে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
জোনে ঢোকার সময় ওই ডান দিকে এনিমি ছিল, ডান দিকে গেছি দেখি ক্যাশি লাগায় দৌড়ে বেড়াচ্ছে এক স্কোয়াড। প্রথমে আমি গাড়িটা এখান ধাক্কা দেই, ভাবছি নামবো, কিন্তু নামলে আমি মাইর খেয়ে যেতাম এখানে। ও আমার গাড়িতে উঠে যায়, ওই যাবার উপরে এনিমি, সব দিকে জায়গায় এনিমি। এই যে টিমমেট আর একটা এ ডাব্লিউ এম চালাচ্ছিল। স্কোয়াড মিলে আমার গাড়ি জয় বাংলা করে দেয়, সব দিকে এনিমি। এই যেখানে ধাক্কা মারি ওরে, নাইমে শট দেবো, পিছে সামনে সব দিকে তো মারে। একটা আর একটা মারছে আবার। এই যে গাড়ি ফাটায়, গাড়ি ফাটিয়ে দেওয়ার পরে আমি কিন্তু মরে যাই। গেম পেলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।